ডোরিনা কসিংই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফন্ডসের তরফে লাগাতার অবস্থান বিক্ষোভ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানা হলে নিজেদের জীবন বাজি রাখার দাবি তুলেছিল জুনিয়র ডাক্তাররা সেই চব্বিশ ঘন্টার টাইম অতিক্রান্ত হওয়ার পরও সরকারের পক্ষ থেকে কোনো কর্ণপাত করা হয়নি বলে দাবি জুনিয়র ডাক্তাররা তাই তারা অবস্থান মঞ্চ থেকে অমরণ অনশন শুরু করেন এই পরিপ্রেক্ষিতে আর জিকর জুনিয়র ডাক্তাররা একটি পেসমইট করেন তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি বললেন শুনে নেওয়া যাক আপনারা জানেন কিন্তু পশ্চিমবাংলার বুকে এখনো এই ধরনের ঘটনা ঘটেছে আপনারা জানেন জয়নগরের একজন ছাত্রীর সাথে ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে এই ঘটনার প্রতি এই যে ঘটনা ঘটেছে এই ঘটনায় আমরা মর্মাহত সেই জায়গা থেকে আমরা যেমন অভয়ার বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন আমরা শুরু করেছিলাম তার আঠান্ন দিন যেমন অতিবাহিত ঠিক সেইভাবে জয়নগরে যে ঘটনা নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতি মর্মাহত রেখে আমরা মনে করি যাতে বিভিন্ন জায়গা ও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গাগুলোতে কোনোভাবে এইরকম অভয়ার প্রথম ঘটনা না ঘটে আমরা এই অভয়ার যেমন আয় বিচার আইছি ঠিক সেইভাবে পশ্চিমবাংলা সহ এই জয়নগরের যে ঘটনা ঘটেছে তার অভয়ারণ ন্যায় বিচারের দাবি ওয়েস্টবেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমরা রাখছি পাশাপাশি আমরা যেটা বলতে চাই আজ আমাদের আঠারো দিন এসে আপনারা জানেন ধর্মতলাতে অনশন শুরু হয়েছে আমাদের যে দশ দফা দাবি ছিল সেই দশ দফা দাবিকে সামনে রেখে অনশন কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে আমরা এর ছাড়াও আরো কিছু কথা আপনাদের কাছে রাখতে চাই আজকে কলেজ কাউন্সিলিং এর আর্জি করে বুকের মিটিং ছিল আর্টি এর পক্ষ থেকে যে তালিকা শুধুতে একান্ন জন পরবর্তীকালে সেটা বেড়ে জনের যে তালিকা আমরা দিয়েছিলাম যে কলেজে কলেজে ফ্রেড কালচার এবং কলেজে কলেজে যে গণতান্ত্রিক পরিবেশ কিছু সুস্থ পরিকাঠামো বৃহত্তর গণতান্ত্রিক পরিবেশ গড়ে তুলতে হবে যা আমাদের দাবি ছিল সেই জায়গা থেকে আজকে প্রমাণিত হলো কলেজ কাউন্সিলিং এর মিটিং এর পর সুনির্দিষ্ট কিছু কমিটির এর উপর বৃদ্ধি করে সেই জায়গা থেকে দশজন ছাত্র ডক্টর সৌরভ পাল আশিস পান্ডে অভিষেক সেন আনুশ্রী থাপা মিরময় বাগসি সারিফ হাসান ডি দেবনাথ অমরেন্দ্র সিং সতপাল সিং অ্যান্ড তানবীর আহমেদ গাজী এদেরকে এক্সপ্রেস অনুযায়ী এই সমস্ত অভিযোগগুলোকে ইন্টারনাল যে কাউন্টাইন কমিটি আছে তার কাছে পাঠানো হয়েছে এবং সেই কমিটির আজকে একটা মিটিংও হয়েছে সেই জায়গা থেকে এই ব্যাপারে যে সুস্পষ্ট পদক্ষেপ নেওয়া উচিত ইন্টারনাল থেকে নেওয়া হবে দ্বিতীয়ত হচ্ছে যে এই যে দশ জনের নাম বললাম এরা বিভিন্ন রেগিং থেকে শুরু করে কলেজের ভিতরে যে সব কাণ্ডে যুক্ত ছিল সেই জায়গা থেকে অ্যান্টি রেগিং কমিটির কাছে যাবতীয় যা কমপ্লেন সেই কমপ্লেন পত্র আমরা জমা এসছি এবং এই যে দশজন এদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে হোস্টেল থেকে পারমানেন্টলি পার করার জন্য কলেজ কাউন্সেলিং এর সম্মিলিত উঠে এসেছে এই যে এদের যা নাম আছে এরা আমরা মনে করি যে সমস্ত মেডিকেল প্রফেশনের কাছে একটা লজ্জার তাই আমরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল মানে কলেজ কাউন্সিলের যে সম্মিলিত মত সেই মত থেকে উঠে এসছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলিং এবং স্টেটের যে বিভাগের তৈরি হয়েছে আমরা এই দুই কমিটির কাছে দাবি রাখছি এদের পার্মানেন্ট রেজিস্ট্রেশন ক্যান্সেলের দাবি যাতে করা যায় এর সাথে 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 এদের যা অ্যাক্টিভিটি কলেজে ঢুকে ছিল হেড অফ ইনস্টিটিউশন আনসিকর মেডিকেল কলেজের পক্ষ থেকে এদের বাড়িতেও এই অভিযোগের যা জায়গা ছিল সেই জায়গা নিয়ে একটা চিঠি যাবে এবং স্পেসিফিক মেডিকেল কলেজ এদেরকে ডেকে পাঠাবে এবং ভবিষ্যতে এদের যা বিভিন্ন যে সার্টিফিকেটগুলো হয় মাইগ্রেশন সার্টিফিকেট কন্টাক্ট সার্টিফিকেট যেগুলো হয় সেই সার্টিফিকেটগুলোতে এদের এই বিহেভিয়ারের কথা যাতে মেনশন করা থাকে কলেজ কাউন্সিলর সম্মিলিত মত দে দ্বিতীয়ত বাকি পরবর্তীকালে যে সাতাশ জনের নাম এই ছাড়াও বাকি যে সাতাশ জনের নাম অভিযুক্ত হিসেবে উঠেছিল তাদের ক্ষেত্রেও সমস্ত রকমের ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হয়েছে এই সাতাশ জনের মধ্যে আছে রোহন কুন্ডু সৌরভ মাঝি বিশ্বজিৎ মজুমদার সুমন হাজরা শ্রেয়াশা মোহন চ্যাটার্জি আরিয়া গোস্বামী আসেন আলম সৌরেশ দাস আয়ুষ প্রসাদ সুনাল শাহ সুমিত মন্ডল পার্সদ স্যারি শুভদীপ ভট্টাচার্য চরান ভট্টাচার্য শ্রেষ চক্রবর্তী আতাউর রহমান অতনু বিশ্বাস রাকেশ কুমার মন্ডল রামিজ রয় ঋত্বিক রাজ ঋত্বিক সিকদার ঋতিকা সিকদার দেবায়ন চক্রবর্তী শেখ সাগির হাসান সোহেদ আমন সাহ সরফরাজ দিলবার শেখ অ্যান্ড সাবির আহমেদ এদেরকেও কলেজ কাউন্সিলের সম্মিলিত মত অনুযায়ী সমস্ত রকম হোস্টেল থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এদেরকে বার করার পারমিশন দেওয়া হয়েছে এর সাথে সাথে যারা স্টুডেন্ট ছিল এই যে লিস্ট পড়লাম মধ্যে যাদের স্টুডেন্ট ছিল কলেজ কাউন্সিলের সম্মিলিত মত অনুযায়ী এদেরকে ওয়ান ইয়ার কোনোরকম কোনো কলেজ ফিজিশাসের মধ্যে অ্যাক্টিভিটির মধ্যে থাকতে পারবে না এদের ভবিষ্যতের কথা ভেবে কলেজ কাউন্সিল থেকে সুচিন্তিত মত দুটো সেমিস্টারের যে ওয়ান ইয়ার দুটো সেমিস্টারের কথা বলা হয়েছে এই দুটো সেমিস্টারের কোনো রকমের কোনো কলেজ প্রিন্সেসের মধ্যে থাকতে পারবে না কিন্তু এরা কলেজের মধ্যে যে দুটো সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এই দুটো পরীক্ষা তারা দিতে পারবে এটা কলেজ কাউন্সিলের সম্মিলিত মত থেকে উঠেছে ইন্টার্নের ক্ষেত্রে এর মধ্যে যারা ইন্টার্ন ছিল তাদেরকে ছ মাসের জন্য কলেজ থেকে সাসপেন্স করা হয়েছে টেম্পোরারি সাসপেনশন করা হয়েছে এবং হায়ার অথরিটির কাছে যদি যাবতীয় যা অভিযোগ পাঠানো হবে এবং পরবর্তীকালে যদি তারা এদের এই অভিযোগের ভিত্তিতে সুনির্দিষ্ট নেয় সেই ডিসিশনের অপেক্ষায় আমরা করছি রিগার্ডিং হাউস কাপ এই যে সাতাশ জনের নাম বললাম এদের মধ্যে হাউস কাপ যারা ছিল তাদের ক্ষেত্রেও বাহাত্তর ঘন্টার মধ্যে কলেজ থেকে যে হস্টেল ছেড়ে দিতে হবে এবং এদের যে

হ্যারাসমেন্টের যে যাবতীয় অভিযোগ সেই অভিযোগ জানানো হবে এটা এই লিস্টে এই ক্ষেত্রে ইন্টার্নশিপের ক্ষেত্রে যারা ইন্টার্ন তাদের ক্ষেত্রে তিন মাসের জন্য তাদেরকে টেম্পোরারি সাসপেন্ড করা হচ্ছে হাউসটারদের ক্ষেত্রে ইমিডিয়েট টার্মিনেশন এদের ক্ষেত্রেও করা হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে সিক্স মান্থ আগে যেটা ছিল ওয়ান ইয়ার তাদের ক্ষেত্রে সিক্স মান্থ কিন্তু পরীক্ষা চাইলে তারা পরীক্ষায় বসতে পারবে বাকি যে ক্যাটাগরি থ্রি ছিল তাদের ক্ষেত্রে সেরকম সুনির্দিষ্ট অভিযোগ ডাইরেক্টলি পাওয়া যায়নি তাই তাদের ক্ষেত্রে দ্য গার্ডিয়ান্স অল দ্য স্টুডেন্ট উইল বি ইনটিমেটেড বাই দ্য রেজিস্টার্ড মেল এদের মেল করে তাদেরকে ইনটিমেট করা হবে এবং এদেরকে একটা শিডিউল টাইমের সাথে টাইমের মধ্যে হেড অফ ইনস্টিটিউশন ডেকে পাঠাবে তাদেরকে ওয়ার্কিং এর জন্য এবং কলেজ কাউন্সিল মানে যে ডিসিশন এদের ক্ষেত্রে একটা ওয়ার্নিং নোটিস পাঠানো হবে এই এই তালিকায় আছে টোটাল ছজন সম্মিলিত যে তালিকা আমরা সংবাদ মাধ্যমের কাছে দিয়ে দেব তাহলে আমরা যেটা পরিশেষে যে কথা বলতে চাই সেটা এটাই যে কলেজে কলেজে যে দুর্নীতির পরিবেশ তৈরি হয়েছে গণতান্ত্রিক পরিবেশকে যেভাবে তর্ক করা হচ্ছে সেই জায়গা থেকে আমরা মনে করি যে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশকে আরো বৃহত্তর করার প্রয়োজন আছে এই জায়গা যদি আজকে সদর পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আমরা কখনোই দ্বিতীয় অধ্যায় কথা ঘটনা আটকাতে পারবো না সেই জায়গা থেকে বলার ন্যায় বিচারের দাবিটা আমাদের যে লড়াই এই ঘটনার মোটিভ কি ছিল এই ঘটনার উদ্দেশ্য কি ছিল কে বা কারা এই ধরনের ঘটনা ঘটালো আমরা দেখতে পাচ্ছি এই যে তালিকা এই তালিকায় আশিস পাণ্ডের মতো অভিযুক্ত আছে যে আজ সিবিআই তদন্তের জায়গা থেকে অ্যারেস্ট হয়েছে তাহলে এই যে শাস্তির কথা উঠে এই শাস্তি কলেজ কাউন্সিলের সম্মিলিত মঠ থেকেও আপনারা যদি দেখেন এদের বিরুদ্ধে যা অভিযোগ আছে সেই অভিযোগগুলি যদি হয় তাহলে আমাদের কাছে লজ্জায় মাথায় হেট যাওয়ার হেঁট হয়ে যাওয়ার মতন অভিযোগ তাহলে এই কলেজের ক্রিমিনালাইজেশন অফ ইনস্টিটিউশন যারা তৈরি করতে পেরেছিল তৈরি করার মতন পরিবেশ করে রেখেছিল তাহলে আমরা সুস্পষ্টভাবে এটা মনে করি যে কোনো ক্যাম্পাস যেন এইভাবে আর কলঙ্কিত না হয় সেই জায়গা থেকে আজকের এই কলেজ কাউন্সিলের সম্মিলিত মনকে বিভিন্ন ফন্ডের পক্ষ থেকে আমরা পরিবেশ জানাচ্ছি

এই আন্দোলনকে আরো নির্ধারিত করার জন্য এবং আমাদের যে দাবি আছে সেই দাবিগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা নির্ডলেক তৈরি করেছি ডিফলেট নিয়ে ওপিডি থেকে শুরু করে আমরা যখন কাজে ফিরেছি ওপিডি আইপিডির মধ্যে এই আমরা এবং আমাদের তাতে দশ টাকা দাবি সম্মানিত থাকে সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা এই দাবিগুলো দিয়ে কলেজে কলেজে বিভিন্ন জেলায় জেলায় আপনাদের বাড়ি বাসে আশেপাশে ছড়িয়ে আমাদের দাবি মেনে নিতে সরকারকে বাধ্য করুন আমাদের যে ন্যায়সঙ্গত দাবি সেই দাবিকে যেন অতি দ্রুততার সাথে মান্যতা দেওয়া হয় এই দাবিও যে কর্মসূচিগুলো আমাদের ইতিমধ্যে গৃহীত হয়েছে সেই জায়গাগুলো থেকে যেটা বলা সেটা হচ্ছে কলেজে কলেজে কলেজের বুকে আমরা বিভিন্ন সুনির্দিষ্ট কর্মসূচি নিচ্ছি এবং ওই সময়গুলোতে অভয়াক্লিকের নতুন জায়গা আমরা রেখেছি বাকি যে কর্মসূচি সেই কর্মসূচি আমরা অতি দ্রুততার সাথে আপনাদের কাছে রাখবো একদিকে আপনারা অবসরে বসছেন দেখে আমরা তো শুরু থেকেই বলেছি আন্দোলন না উৎসব উৎসব না আন্দোলন তাহলে আমরা আন্দোলন আন্দোলনে আমাদের উৎসব সেই জায়গা থেকে আমরা মনে করি যে অতিকূলতার সাথে আমাদের দাবি মেনে না হোক যে ন্যায়সঙ্গত দাবিতে আজকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়ন ডক্টর ফ্রন্টের যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনটা মান্যতা দেওয়া হোক সেই আন্দোলনকে মান্যতা দিয়ে আমাদের বাকি যা কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো এই মুহূর্তে আর্থিক করার কেউ নেই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে সম্মিলিতভাবে যে তালিকা তৈরি হয়েছে সেই তালিকা অনুযায়ী অনশনে বসা হয়েছে আমরাও সেই অনশনের সাথে পূর্ণ সমর্থন পূর্ণ সহযোগ আছে এই প্রেস কনফারেন্সের পরে আমরা ওখানে যাব আজকে কলেজ কাউন্সিলের মিটিংয়ের জন্য দেরি হলো আমরা অতি আমাদের অলরেডি একটা টিম সেখানে আছে সেখানে থাকছে আমরা প্রেস কনফারেন্সের পরে একটি একটা বিষয় সেটা হলো যে পুলিশের কাল ভূমিকা ছিল আজকে আপনাদের মেল করতে হচ্ছে পুলিশের তরফে তো সেক্ষেত্রে আপনারা কি ভাবছেন পুলিশ কমা উচিত যে একাধারে একাধারে বলছিল যে আপনাদের এই যে অবস্থান সেটা তুলে কথা বলছিল যে যে কথা বলা সেটা এটাই যে একটা ন্যায়সংগত যখন আন্দোলন শুরু হয় সেই ন্যায় আন্দোলনে পুলিশি বাধা আমার মনে হয় না কোনো কারো প্রয়োজন আছে আজকে যদি আপনারা জয়নগরের ঘটনা দেখেন সেখানেও একটা পুলিশি বাধার সম্মুখীন হতে হচ্ছে আপনারা যদি দেখেন নয় আগস্টে আজীবনের যে ঘটনা ঘটেছিল সেখানেও একটা পুলিশি বাধার জায়গা থেকে আমরা ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি দাবি করেছে তুলেছিলাম সেই জায়গা থেকে আজ কোর্ট মনিটার সিভিল ইনভেস্টিগেশন চলছে তাহলে আমরা মনে করি যে যে কোনো সুষ্ঠু গণ

সেই ইয়ের প্রতি একদম সম্পূর্ণরূপে সহমর্মী আমাদের যে মুহূর্তে টিম তৈরি হবে সেই মুহূর্তে আমরা ওই ঘটনার আমরা তো বারবার বলছি যে একটা অভয়া আজকে করে ঘটেছে আমরা চাই যে কোনো অভয়া পশ্চিম বাংলার আর যেন না পাই এবং এই অভয়া বিচারের জন্য যেমন ন্যায় বিচার চাইছি সেই রকম যে কোনো অভয়া হোক জয়নগরের অভয়ার জন্য আমরা ন্যায় বিচারের দাবি ডিরো রিপোর্ট এন ডি নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না